ধ্যান জ্ঞান নিয়ে আসে, ধ্যানের অভাব নিয়ে আসে অজ্ঞতা। আপনাকে জানতে হবে কি আপনাকে এগিয়ে নিয়ে যায় এবং কি আপনাকে পিছিয়ে রাখে। সেই পথ বেছে নিন যা আপনাকে প্রজ্ঞার দিকে নিয়ে যায়। ধ্যান এমন একটি অনুশীলন যা আপনার মনকে প্রশিক্ষণ করে, আপনার চিন্তাকে কেন্দ্রীভূত করে এবং রিপ্রোগ্রাম হতে সাহায্য করে। ধ্যান হল মনের উপকারী দিকটির বিকাশ ঘটানোর পদ্ধতি। একটি মানসিক অবস্থাকে বারবার সৃষ্টি করে তা অভ্যাসে পরিণত না হওয়া পর্যন্ত আমরা এর অনুশীলন করি। এই ভিডিওতে আমি আপনাকে ধ্যানের সবচেয়ে সরলতম পদ্ধতির কথা বলবো। এটি জানার পর আপনিও গভীর ধ্যানের অনুভূতি উপলব্ধি করতে পারবেন। অনেকেই দীর্ঘদিন ধরে ধ্যান অনুশীলন করে যাচ্ছে, কিন্তু কখনোই গভীর ধ্যানের অভিজ্ঞতা অর্জন করতে পারেননি। এর কারণ হল ধ্যান করার জন্য তাদের কোনো বাস্তবসম্মত পথ নেই। ধ্যান একটি সাধনার বিষয়। তাৎক্ষণিক ফল লাভের আশা থেকে ধ্যান করতে যাওয়া উচিত নয়। মহাবিশ্বে একটি কারণের দ্বারা কখনোই ফল লাভ করা যায় না। বহুবিধ কার্যকারণ সম্পর্কের উপরে তা নির্ভর করে। ধ্যানের সময় আমাদের সচেতন মন খেলা করে। সাধক মনকে কেন্দ্রীভূত করার চেষ্টা করলেও মন সহজে কেন্দ্রীভূত হয় না। তাই সাধক গভীর ধ্যানের অনুভূতি উপলব্ধি করতে পারেন না। অর্থাৎ ধ্যানের সময়ও মন এবং পাঁচটি ইন্দ্রিয় সক্রিয় থাকে। মস্তিষ্কের নিউরনগুলি চিত্র তৈরি করে এবং পাঁচটি ইন্দ্রিয় স্থির হয় না। আপনি জগতে যা কিছু দেখেছেন সেসবই আপনার মস্তিষ্কে রেকর্ড হয়ে আছে। চোখ বন্ধ করলে আপনি সেগুলি দেখতে পান। এর মধ্যে কোনো সিদ্ধি নেই, শুধুমাত্র সাময়িক শিথিলতার অভিজ্ঞতা আপনি অর্জন করেন। তাই আপনাকে জানতে হবে সঠিক ধ্যানের পদ্ধতি।
ধ্যান করার জন্য অবশ্যই দিনের প্রথম ভাগকে বেছে নিতে হবে। এর জন্য একটি কোলাহলমুক্ত স্থান বেছে নিন। প্রথমেই মনকে চিন্তাশূন্য করতে যাবেন না বা জোর করে কোনো মন্ত্র জপ করতে যাবেন না। মনকে চিন্তাশূন্য করার প্রক্রিয়াটি অবশ্যই ধীরে ধীরে করতে হবে। প্রথমেই আপনাকে নীরবতার ধ্বনি শোনার অভ্যাস করতে হবে। মনে করুন আপনি ভোরবেলায় ছাদে উঠে সূর্যোদয়ের সময় রক্তিম আকাশকে দেখছেন আর তার সৌন্দর্যে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে পড়েছেন। তখন আপনি নিজের ভেতরে গভীর নীরবতা আর ওই সৌন্দর্যের সঙ্গে নিজেকে একাত্ম অনুভব করবেন। এভাবে মন ধীরে ধীরে স্থির হতে শুরু করবে। মৌন থাকলে অনেক কম ভাবনা মনে আসে আর মন স্থির হয়। বেশিরভাগ সময় যখন আমরা কথা বলি, আমাদের মনও কথা বলে। আমাদের ইন্দ্রিয় তথ্য সংগ্রহ করে আর বিভিন্ন ভাবনায় মনকে ভরিয়ে তোলে, মনে অজস্র চিত্র এঁকে দেয়। নীরবতা হল ধ্যানের পরিপূরক। মৌন থাকলে আপনি সহজেই ধ্যানের গভীরে যেতে পারবেন। ধ্যানে একাগ্রতা উন্নত করতে আপনার শরীরকে শিথিল করতে হবে। আপনার মধ্যে সঞ্চিত শারীরিক উত্তেজনাকে মুক্ত করতে হলে খুব কার্যকর উপায় হল শ্বাস নেয়া এবং শ্বাস ছাড়ার সাথে সাথে উত্তেজনা ছেড়ে দেয়া। ধীরে ধীরে শ্বাস নিন, এক থেকে বারো গণনা করুন। ভ্রুর মধ্যবর্তী বিন্দুতে মনোনিবেশ করুন। ডায়াফ্রাম থেকে শ্বাস নিন এবং সেই বাতাসটি ফুসফুসে প্রসারিত করুন। আপনার ফুসফুস ভর্তি বাতাসের অনুভূতি এবং সংবেদনের দিকে মনোযোগ দিন। শ্বাস নেয়ার সাথে সাথে আপনার নাসারন্ধ্রে শীতল বাতাস প্রবেশ করা অনুভব করুন এবং শ্বাস ছাড়ার সাথে সাথে নাকের মধ্যে উষ্ণ বাতাস অনুভব করুন। নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে স্বাভাবিকভাবে শান্ত এবং ধীর হতে দিন। এভাবে কিছুক্ষণ অভ্যাস করলেই আপনি ধীরে ধীরে ধ্যানের গভীরে প্রবেশ করবেন। আপনি অনুভব করবেন আপনি শুধু আপনার চিন্তার প্রক্রিয়ার একটি সাধারণ সাক্ষী। আপনি নীরবে বসে আছেন চিন্তার সাক্ষী হয়ে। চিন্তাগুলি আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে।
আপনি কিছুই বিচার করবেন না, শুধু সাক্ষী হয়ে থাকবেন। সাক্ষী আর মনের মধ্যে ব্যবধান তৈরি হতে একটু সময় লাগে। একবার ব্যবধান তৈরি হয়ে গেলেই আপনি একটি দুর্দান্ত বিস্ময়ের অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি মন নন, আপনি একজন সাক্ষী, একজন প্রহরী। আপনি যতই সাক্ষী হয়ে অবস্থান করবেন, আপনি ততই ধ্যানের গভীরে প্রবেশ করবেন। চিন্তাগুলি অদৃশ্য হতে শুরু করবে। আপনি আছেন, কিন্তু মনটা একদম শূন্য। এটাই জ্ঞানার্জনের মুহূর্ত। এই মুহূর্তে আপনি একজন সত্যিকারের মুক্ত মানুষ হয়ে উঠবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।